আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন আমাদের প্রিয় নবীর নামে কেউ দুরূদ পাঠ করে, কি হয় জানেন? জানলে অবাক হয়ে যাবেন। মালাইকাতু সাইয়াহিন নামক কিছু ফেরেশতা রয়েছে, যারা সব সময় ঘুরে বেড়ায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা কখন সালাম পাঠায়। দুরূদ এবং সালাম যখন আমরা পড়ি, তখন আমাদের নাম এবং আমাদের পিতার নাম সহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই ফেরেশতাগণ পেশ করেন। আল্লাহ তাআলা তখন আমাদের প্রিয় নবীর রুহুটা আমাদের নবীকে ফিরিয়ে দেন এবং তখনই সে জানতে পারেন তাকে কে সালাম পাঠিয়েছেন। এবং যে ব্যক্তি একবার আমাদের প্রিয় নবীর নামে দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে 10 বার রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। তো সবাই চেষ্টা করবেন বেশি বেশি করে দুরূদ পাঠ করতে।